তো টমেটো গাছ শীতের সিজন প্রায় শেষ, তারপরে উনি টমেটো লাগাইছে, ছোটো করে বিলের পাশে টমেটো গাছগুলো লাগাইছে। তো এই যে টমেটো দেখতেছেন, এদিকে কিছু ফুল ধরছে, আরো হবে, ওইদিকে আরো কিছু ধরছে টমেটো গাছ। সুন্দর হয়েছে গাছগুলো। তো এই যেগুলো ছোট ছোট টমেটো, বেশি একটা বড় হয়নি এখনো। আর টমেটো গাছ কিন্তু এভাবেই লাগায়, আপনার ডাল দিয়ে এরকমভাবে অ্যাঙ্কার করে দেয়, তারপরে টমেটোটা লাগানো হয়। এটা বিলের পার, বিলের যত উর্বর মাটি আছে সব এদিকে থাকে, পলি মাটি, যে কারণে টমেটোর ফলন ভালো হয়েছে এবার। আর উনি তিন সারি করে লাগাইছে, এই যে এক সারি, দুই সারি, ওইদিকে একটা তিন সারি, কিন্তু ওই পর্যন্ত যায়নি, হয়তো বা চারা ছিল না বা মানে বুঝে তো, মানে জমিতে লাগাই, তারপরে ওনারা যেগুলো বেশি চারা হয় সেগুলো আপনার বিলের সাইডে বা নামার দিকে, যে এটা হচ্ছে নামা, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে নামা, এটা হচ্ছে বিল, মানে এই সাইডে লাগাই দিছে, যাতে মনে করেন এটা হচ্ছে বাড়তি ফলন। আর এখানে কিন্তু রোদ পড়ে না তেমন একটা, আপনার টমেটো গাছ কিন্তু রোদ দরকার হয় শীতের সিজনে। তারপর ভালো একটা ফলন আসছে। আর পোকামাকড় তেমন একটা গাছে আক্রমণ করেনি এখনো। পোকামাকড় আক্রমণ তো করলে দেখছেন পাতাগুলো শুকায় যাচ্ছে বা পাতায় গুটি গুটি দাগ, গাছ মরে যাচ্ছে, বা টমেটো হচ্ছে কিন্তু থাকছে না, পড়ে যাচ্ছে, এরকম হয়। তো এরকম কিছুই হয়নি। তো আশা করি ভালো হবে টমেটো গাছগুলো গুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।